মেয়ের ধর্ষণ হত্যাকাণ্ডের বছর ঘুরে গেল, অথচ সুবিচার এখনও হয়নি বলে অভিযোগ অভয়ার পরিবারের। তাদের মূল প্রশ্ন সিবিআই তদন্তের স্বচ্ছতা নিয়ে। অভিযোগ, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ঠিক মতো তদন্ত করলে মেয়ের ওপর নির্যাতনের ঘটনায় জড়িত বাকিরাও গ্রেপ্তার হতো, অথচ বছর ঘুরলেও এখনও তা হয়নি। দিল্লি গিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গে দেখা করার পরিকল্পনা থাকলেও তার সাক্ষাৎ মেলেনি। সেখান থেকে ফিরে তাই অভয়ার বাবা মার দাবি, অমিত শাহ বিজেপিকে বলবো সিবিআই দপ্তর তুলে দিতে, দপ্তর রেখে কী লাভ? শুক্রবার ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের ডাকা প্রতিবাদ কর্মসূচিতে যোগ দেওয়ার কথাও জানিয়েছেন তারা। শ্যামবাজার পাঁচমাথার মোড়ে অবস্থান বিক্ষোভে থাকবেন অভয়ার মা বাবা। শনিবার নবান্ন অভিযানেও তারা সিবিআইয়ের ভূমিকা নিয়ে সরব হতে চলেছেন। অভয়ার বাবার কথায়, সিবিআই যে 93টি রিপোর্ট তৈরি করেছে সেখান থেকেই আমরা ডিরেক্টরের কাছে প্রশ্ন করেছি, কিন্তু কোনো প্রশ্নের উত্তর উনি দিতে পারেননি। এখন এক বছর পরে এসে বলছে মামলা ছেড়ে দেবে। এরপরই ক্ষিপ্ত কণ্ঠে তার সংযোজন, তাহলে এতদিন ধরে কি করছিল সিবিআই? ঘাস কাটছিল? সিবিআই দপ্তরটা রাখার কি দরকার? তুলে দেওয়া উচিত। শুধু সেটিং নয়, আর্থিক লেনদেনের ব্যাপার আছে। ওদের সামনে দাঁড়িয়ে কথা বলতে পারি। অমিত শাহর সঙ্গে দেখা হওয়ার কথা ছিল, আমাদের সোমবার পর্যন্ত থাকতে বলেছিল, থাকতে পারিনি। পরে দেখা হলে ওনাকেও বলবো সিবিআই দপ্তরটা তুলে দিতে। দিল্লি গিয়ে একটি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন তারা। সেখানে নির্যাতিতা চিকিৎসকের মাকে দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা নারী শক্তি সম্মান দিতে গেলে ফিরিয়ে দেন তিনি। এ নিয়ে তিনি বলেন, নারী শক্তি সম্মান দিল্লির মুখ্যমন্ত্রীর হাত থেকে নিয়ে ওনাকেই আবার ফিরিয়ে দিয়েছি। বলেছি তখনই নেব যখন মেয়ে ন্যায় বিচার পাবে। তদন্তই ঠিক করা হয়নি, তাহলে বিচার হলো কি করে? সিবিআই ডিরেক্টরের সঙ্গে সাক্ষাৎ নিয়ে তার বক্তব্য, আমরা সিবিআই ডিরেক্টরের হাতে প্রশ্নের প্ল্যাকার্ড, যার পেছনে লেখা ছিল সিবিআই মেরুদণ্ড বাড়ান, নইলে পদত্যাগ করুন, দিয়েছিলাম। উনি ফিরিয়ে দিলে সরাসরি বলি, সিবিআইয়ের মেরুদণ্ড নেই। সিবিআইয়ের সঙ্গে দেখা করে বুঝেছি ওরা কোনো কাজ করবে না, তাই বলে এসেছি আমাদের ট্যাক্সের টাকায় সিবিআইকে কেন রেখেছে। দিল্লির বিজেপির দপ্তরে গিয়েছিলাম, কারো সঙ্গে দেখা হয়নি, হলে একই কথা বলতাম, কেন সিবিআই রেখেছে। নবান্ন অভিযানেও আমাদের এই প্রশ্ন থাকবে, তাতে ওরা অস্বস্তিতে পড়লে পড়বে, আমাদের কোনো অস্বস্তি নেই, কারণ আমরা কোনো রাজনীতি করি না।